সিরাজগঞ্জের বেলকুচি এলাকায় নিখোঁজের তিন দিন পর যমুনার শাখা নদী থেকে আবু বকর সিদ্দিক বারো নামের এক মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার বিশ জানুয়ারি সকালে উপজেলার মেঘুল্লা গ্রামের পূর্ব পাশে যমুনার শাখা নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। আবু বকর সিদ্দিক উপজেলার চারা গ্রামের শাইন আবদুল্লাহর ছেলে ও স্থানীয় হাফিজা মাদ্রাসার ছাত্র। বেলকুচি থানার পরিদর্শক তদন্ত আব্দুল বারিক জানান, শিশু আবু বক্কর সিদ্দিক মাদ্রাসায় থেকে পড়াশোনা করত। গত শুক্রবার সকালে সে বাড়িতে আসে। রাতের খাবার নিয়ে বিকেলে সে বাইসাইকেলে আবারও মাদ্রাসা যাওয়ার জন্য বের হয়। এরপর সে নিখোঁজ হয়। স্বজনরা তার সন্ধান না পেয়ে শনিবার আঠারো জানুয়ারি থানায় জিডি করেন। পরিদর্শক আব্দুল বারী আরও বলেন, আজ সকালে ঘটনাস্থলে মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা থানায় খবর দেন। মরদেহ পচা দুর্গন্ধ ছড়াচ্ছে। সেটি উদ্ধারের পর নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘটনাস্থল নদীতে হওয়ায় নৌ পুলিশ ঘটনার তদন্ত করবে। এ বিষয়ে সিরাজগঞ্জ সদর নৌ পুলিশের উপপরিদর্শক আলতাফ হোসেন জানান, বেলকুচি থানা পুলিশের সহযোগিতায় মেঘুল্লা যমুনা নদীর শাখা থেকে আবু বকর সিদ্দিক নামের এক মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধার করে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত শেষে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এ ঘটনায় বেলকুচি থানায় মামলার প্রস্তুতি চলছে। Sangbader Alo desk news.